সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের জয়ের কোনো বিকল্প নাই, ম্যাচ জেতা চাই, আর ম্যাচ জিততে হলে অবশ্যই গোল চাই। কিন্তু বাংলাদেশের স্কোরার কে হবেন, কারা গোল করবেন, তাদের তো কোনো দেখা নাই। তাকে আপনি এক্সপেক্ট করছেন ভুটান ম্যাচের মতো সিঙ্গাপুরের বিপক্ষেও হামজা কিংবা মিডফিল্ড থেকে কিংবা সেন্ট্রাল ডিফেন্ডারকে উঠে গিয়ে হেড করে গোল করে ম্যাচ জেতাবেন। সেটা হতে পারে, হতেই পারে, কিন্তু ফরওয়ার্ডদের কিংবা ফ্রন্টলাইনে যারা থাকবেন তাদের গোল করতে হবে। ভুটান ম্যাচটা যদি আমরা বাদ দেই, সবশেষ এগারোটা ম্যাচে বাংলাদেশ গোল করতে পেরেছে মোটে চারটা, এর মধ্যে দুটো ছিল মালদ্বীপসের এগেনস্টে। একটা ব্যাপার তো একদম দিনের আলোর মতো পরিষ্কার, বাংলাদেশের ফরওয়ার্ডরা গোল পাচ্ছেন না। আপনি ভারত ম্যাচটাই চিন্তা করেন না, যেখানে প্রথম পঁচিশ মিনিটের মধ্যে মিনিমাম দুই গোল করা উচিত ছিল, ফাঁকাবার পর্যন্ত বাংলাদেশের ফরওয়ার্ডরা বা প্লেয়াররা মিস করেছেন। সো সিঙ্গাপুরের মতো হায়ার র্যাঙ্ক টিমের এগেনস্টে এরকম যদি হয়, পার পাবেন? পার পাওয়া সম্ভব? আমার তো সেটা মনে হয় না। সো গোল স্কোরার খুঁজে বের করতে হবে। একটা ব্যাপার তো খুবই সত্যি যে বাংলাদেশ এখন যে মাইন্ড সেট আপে আছে, সিঙ্গাপুর হায়ার র্যাঙ্কড দল হলো, তারা এই মুহূর্তে একশো ষাটে আছে, বাংলাদেশের চাইতে বাইশ ধাপ এগিয়ে আছে। তারপরও সিঙ্গাপুরকে বাংলাদেশ খুব বড় প্রতিপক্ষ মনে করছে এই মুহূর্তে মনে হচ্ছে না, দলটার কনফিডেন্সের কারণে। মাঝখানে হামজা নামে একজন আছেন, কিংবা সমিত সোম আছেন, কিংবা ফাহমিদুল হক আছেন, যারা পুরো দলটাকে একটা নতুন চেহারা দিয়েছে, নতুন আত্মবিশ্বাস দিয়েছেন, একটা ভরসা দিয়েছেন। পুরো দলটার মধ্যে ড্রেসিং রুমে আত্মবিশ্বাস আছে, এটা নিয়ে ডাউট করার কোনো সুযোগ নাই। কিন্তু খেলার মাঠে কাজের সময় গোল যদি আপনি করতে না পারেন, আপনার যত আত্মবিশ্বাসী থাকুক সেটা খুব বেশি কাজে লাগবে না। সিঙ্গাপুরের ব্যাপারটা একটু ডিফারেন্ট, শুধুমাত্র হায়ার র্যাঙ্কড টিম বলে বলছি না। সিঙ্গাপুর সবশেষ যে পনেরোটা ম্যাচ খেলেছে একুশটা গোল করেছে, এর মধ্যে শক্তিশালী চায়নার বিপক্ষে হোম ম্যাচ দুই দুই গোলের ড্র পর্যন্ত তারা করেছে। সিঙ্গাপুর খুব ভালো জানে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা কিংবা এই মুহূর্তে মেইন ম্যান হামজা চৌধুরী, তিনি প্রিমিয়ার লিগে কী রোলে খেলেন কিংবা শেফিল্ডের জার্সিতে কী রোলে খেলেছেন, বাংলাদেশের দুই ম্যাচে তার যে ভিন্ন ভিন্ন রোল ছিল, এগুলো ঠিকঠাক মতো গেম প্ল্যান করেই সিঙ্গাপুর মাঠে নামবে। আর এই কারণেই সিঙ্গাপুরের বিপক্ষে গোল পাওয়াটা, ভুটান ম্যাচে দুই গোল আমরা পেয়ে গেছি, কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে গোল পাওয়াটা ভুটান ম্যাচের মতো সহজ নাও হতে পারে। আর সিঙ্গাপুরের এই দলটাকে বাংলাদেশ দল কিভাবে মোকাবেলা করে তার উপরেই অনেক কিছু নির্ভর করছে। কেননা সিঙ্গাপুর দলের কোচ তো বলেই দিয়েছেন যে কতক্ষণ পর্যন্ত কোন কোন ফেসে তারা ম্যাচ ডমিনেট করতে পারেন তার উপরে ম্যাচের ফল নির্ভর করবে। একই কথা বাংলাদেশের জন্য প্রযোজ্য। বাংলাদেশ যেমন এই ম্যাচটা থেকে পূর্ণ তিন পয়েন্ট নিতেই চাইবে, সিঙ্গাপুরও এক্স্যাক্টলি এই মাইন্ড সেট আপ নিয়েই মাঠে নামবে। কেননা সিঙ্গাপুর খুব ভালোভাবে জানে তারা যে ম্যাচগুলো থেকে পূর্ণ পয়েন্ট এক্সপেক্ট করে, বাংলাদেশের এই ম্যাচটা সেই ম্যাচগুলোর মধ্যে ডেফিনেটলি রয়েছে। সো বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এখন হামজা চৌধুরীকে ঘিরেই যখন সব কিছু, বা হামজা চৌধুরী যখন মেইন ম্যান, তাকে কি একটু ওপরে ক্রিয়েটিভ রোলে কিংবা একটু অ্যাটাকিং রোলে খেলানো হবে, তিনি যেন চান্স ক্রিয়েট করে দিতে পারেন, কিংবা তাকে কেন্দ্র করেই কি বাংলাদেশের খেলাটা হবে? আবার ভুটান ম্যাচের মতোই ফাহমিদুল তিনি কি লেফট উইংয়ে থাকবেন? সমিত সোমকে সেন্ট্রাল মিডফিল্ডে খেলানো হবে? স্ট্রাইকার কে থাকবেন, আলামিন নাকি অন্য কেউ? নাকি ফলস নাইন কোনো স্ট্র্যাটেজি খাটানো হবে? নাকি মোরসালিনকে লোন স্ট্রাইকার হিসেবে খেলানো হতে পারে? এরকম অনেক সম্ভাবনা রয়েছে, অনেক ইকুয়েশন রয়েছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ইকুয়েশন হচ্ছে বাংলাদেশ সিঙ্গাপুরকে চেপে ধরতে পারবে কিনা। মনে রাখাটা খুব জরুরি, যে পরিমাণ দর্শক মাঠে থাকবেন, যে পরিমাণ আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ মাঠে নামবে এবং যে পরিমাণ সাপোর্ট বাংলাদেশ পাবে, এটা ডেফিনেটলি সিঙ্গাপুর দলের জন্য অনেক বড় প্রেশার। আবার উল্টো বাংলাদেশ দল যদি সেই প্রেশার নিয়ে নেয় তাহলে কিন্তু মুশকিল। এক্সপেক্ট করবো বাংলাদেশ সেই প্রেশার নেবে না। ভুটান ম্যাচেই আমরা দেখেছি যে বাংলাদেশ এই ম্যাচেও গোটা চারেক গোল করতে পারতো। মিডফিল্ডার দুজন গোল করেছেন কিন্তু ফরওয়ার্ডরা কিন্তু গোল পাননি। সো সিঙ্গাপুর ম্যাচে আপনি ভুটান ম্যাচের মতো চার গোল করার সুযোগ পাবেন, এটা স্বাভাবিকভাবে চিন্তা করাটা একটু ডিফিকাল্ট, পেলেও বাংলাদেশ পেতে পারে। কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে ওই মাইন্ড সেট আপ থাকা উচিত যে one chance one goal, two chances two goals, অর্থাৎ সুযোগ পেলে সেই সুযোগ কাজে লাগাতে হবে এবং ফিফটি ফিফটি চান্সগুলো যেগুলো তৈরি হবে সেগুলোও যেন বাংলাদেশ কাজে লাগাতে পারে, আর সেই জন্য গোল স্কোরার দরকার। সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, তবে সবচেয়ে বেশি নজর থাকবে যারা ফরওয়ার্ডে থাকবেন তাদের ওপরে। এবং একই সঙ্গে যারা বারবার ঘুরে ফিরে যে প্রসঙ্গটা আসবেই, হামজা চৌধুরীকে কোন রোলে বাংলাদেশের কোচ ডিপ্লয় করেন। আমরা ভারতের বিপক্ষে তাকে একরকম রোলে দেখেছি, অনেক বেশি ডিফেন্সিভ ডিউটি পালন করেছেন। এই ম্যাচে তিনি নাম্বার এইট হিসেবে বক্স টু বক্স খেলবেন কিনা অনেক হিসেব নিকেশ আছে। এক্সপেক্ট করবো বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাতে পারবে এই মাইন্ডসেট আপ নিয়ে, এই গেম প্ল্যান নিয়ে বাংলাদেশ যেন মাঠে নামে। কেননা বাংলাদেশেরও সম্ভাবনা রয়েছে, এখান থেকে যদি তিন পয়েন্ট পাওয়া সম্ভব হয় তাহলে পরের পরে বাংলাদেশ কোয়ালিফাই করার জন্য এক ধাপ ডেফিনেটলি এগিয়ে যাবে। সো বাংলাদেশের ওই মাইন্ড সেট আপটা থাকা উচিত। ম্যাচ নিয়ে আপনাদের প্রেডিকশন কি, বাংলাদেশ জিতবে, কয় গোলে জিতবে, সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানান। এক্সপেক্ট করবো বাংলাদেশ ডমিনেটিং ফুটবল খেলবে এবং স্কোর করবে, সিঙ্গাপুরকে হারাবে, পূর্ণ তিন পয়েন্ট নিয়ে পরের ফেসের জন্য প্রস্তুত থাকবে।